ক্যারেক্টার কম্বিনেশনের ভিডিও দেখতে দেখতে পাগল হয়ে গেছো? আজকেই তোমার ক্যারেক্টার কম্বিনেশনের শেষ ভিডিও, এরপরে আর কোনো ভিডিও দেখতে হবে না ক্যারেক্টার কম্বিনেশন তৈরি করার জন্য। তো আজকে তোমাদের ভিআর র্যাঙ্ক খেলার জন্য বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন তৈরি করে দেবো, যেটা দিয়ে গেম প্লে করলে তোমার গেম প্লেটা কোথাও আটকে যাবে না, স্মুথলি খেলতে পারবা, তোমার তোমরা কখনো বোরিং ফিল করবে না গেম খেলার সময়। তো বেস্ট একটা ক্যারেক্টার কম্বিনেশন আমি বিআর র্যাঙ্ক খেলার জন্য তোমাদেরকে তৈরি করে দিব। তো এইটা দিয়ে সবসময় গেম প্লে করবা আর বেশি ক্যারেক্টার চেঞ্জ করবা না, তাইলে কিন্তু তোমরা গেমের ভিতরে আটকে পড়বা। তো এর জন্য আমরা ক্যারেক্টার কম্বিনেশন তৈরি করার জন্য আমরা পিসেট অপশনে আসবো। পিসেটে আসার পরে এখান থেকে আমরা প্রথম পিসেটটাই মূলত রাখি বিআর র্যাঙ্ক খেলার জন্য। তো আমরা এখান থেকে প্রথমে নিয়ে নিব ম্যাক্সিন ক্যারেক্টারটি। ম্যাক্সিন ক্যারেক্টারটি আমাদের ফার্স্ট মেডিকেট করতে অনেকটা সহযোগিতা করে এবং আমরা যেহেতু প্রথমে ম্যাক্সিন ক্যারেক্টারটি নিছি, ম্যাক্সিন ক্যারেক্টারের চেহারাটা এবং বডিটা স্মার্ট এবং হ্যান্ডসাম। আমরা এই ক্যারেক্টারটিকে নিয়ে খেললে কখনো বোরিং ফিল করি না এবং দেখতেও সুন্দর। তো আমরা প্রথমে ম্যাক্সিন ক্যারেক্টারটিকে নিয়ে নিব। দেন প্রথম পিসেট অপশনে এসে আমরা এখান থেকে ক্যালি ক্যারেক্টারটি নিয়ে নিব। ক্যালি ক্যারেক্টার আমাদের সব সময় মুভমেন্ট করে রাখবে, যেহেতু বড় ম্যাপ দৌড়াতে হবে বেশি, তো আমরা ক্যালি ক্যারেক্টারটিকে মাস্ট বি বিআর র্যাঙ্ক খেলার ক্ষেত্রে রাখবোই রাখবো। দেন এখান থেকে তিন নাম্বার ক্যারেক্টার অপশনে আসবো। আসার পরে এখান থেকে আমরা নিয়ে নিব লুনা ক্যারেক্টারটি। লুনা ক্যারেক্টারটি কোথায়? লুনা লুনা ক্যারেক্টারটি। তো আমরা এখানে দুই নাম্বার তিন নাম্বার অপশনে নিয়ে নিব লুনা ক্যারেক্টার। লুনা ক্যারেক্টার আমাদের গানের রেট অফ ফায়ার বাড়িয়ে দিবে। রেট অফ ফায়ার বাড়ালে ফার্স্ট বুলেট বের হবে। ফার্স্ট বুলেট বের হলে এনিমি খুব তাড়াতাড়ি নক হয়ে যাবে। তো আমরা লুনা ক্যারেক্টারটিকে নিয়ে খেলবো। লুনা ক্যারেক্টার অনেক ভালো একটা ক্যারেক্টার, তোমরা নিয়ে গেম প্লে করে দেখো, তোমাদের গানের রেট অফ ফায়ারটা বাড়িয়ে দিবে লুনা ক্যারেক্টার। দেন এখান থেকে লাস্ট অপশনটার উপরে ক্লিক করে দিব। লাস্ট অপশনটার উপরে এখানে আমরা একটা অ্যাক্টিভ ক্যারেক্টার নিব। তো এখান থেকে তোমরা অলোক ক্যারেক্টার নাও, কেউ উকং ক্যারেক্টার নাও, কেউ এখান থেকে কে ক্যারেক্টার নাও। তো আমি এখানে সাজেস্ট করব তোমরা এখান থেকে তাসুইয়া ক্যারেক্টারটিকে নেওয়ার জন্য। এই তাসুইয়া ক্যারেক্টার এটা তোমাদের যখনই তোমরা রাশ দিয়ে গেম প্লে করবা তখন তোমাদের ওই ক্ষেত্রে এখানে তাসুইয়া ক্যারেক্টারটি অনেকটা কাজে দিবে। তাসুইয়া ক্যারেক্টার দিয়ে তোমরা একদম রাশ দিয়ে গেম প্লে করতে পারবা, রাশ দিয়ে গেম খেলতে পারবা। এনিমি বুঝবেও না যে তুমি কিভাবে তার কাছে পৌঁছে গেছো এবং তাকে মেরে দিছো। তো এটাই হচ্ছে best character combination for B R rank. B R rank খেলার জন্য আর তোমার কোনো ক্যারেক্টার কম্বিনেশনের ভিডিও দেখতে হবে না। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবা, আর পরবর্তীতে আমার এই ধরনের গেমিং ভিডিও এবং game tips and tricks related video পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবা। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।